আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি ঈদের একটা লম্বা ছুটির পর আমি আবারও চলে আসলাম মজার মজার রেসিপি নিয়ে আপনাদের জন্য। সো আজকে আমি বানাবো করলা ভাজি, আর এটা আমি একটু অন্যভাবে বানাই, যার জন্য এটা খেতে অনেক মজা লাগে। সো আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি আর মরিচ কুচি। মরিচ কয়েকটা ফালি করে দিয়েছি। আর আপনারা যদি চান মরিচটা আরও একটু ঝালটা বাড়াই দিতে পারেন, তাহলে সেক্ষেত্রে আরও কাঁচা মরিচ অ্যাড করতে পারেন। আমি এখন দিয়ে দিলাম আমার করলাগুলো, আর দিয়ে দিলাম আলু করে। আমি এই ছোট আলুটা দিয়ে করলা ভাজি করলে আমার খেতে অনেক মজা লাগে। আর যখন এটা ভাজা ভাজা করা হয় তখন আলুটা অনেক ক্রিস্পি হয়ে যায়। যদিও আমি এর চাইতে আরও ছোট একটা আলু আছে সেটা ইউজ করি, তবে ওই আলুটা পাইনি, যার জন্য আমি একটু বড়টা নিতে হয়েছে। আমি দিয়ে দিলাম এটাতে অল্প করে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি এটাকে ভাজা ভাজা করেই রান্না করব। তবে প্রথম দিকে আমি কিছুক্ষণ এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, যেহেতু এটাতে আমি আলুটা সেদ্ধ হতে সময় লাগবে, করলার চাইতে বেশি সময় লাগবে, এই জন্য আমি একটু ঢাকনা দিয়ে দিব প্রথম দিকে। আমার হলুদটা কম মনে হয়েছিল, যার জন্য আরও একটু হলুদ দিয়ে দিলাম। করলা ভাজিতে খুব বেশি মশলা আমি ইউজ করি না, হালকা মশলা দিয়েই এই ভাজিটা খেতে মজা লাগে। সো আমি এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণ। আমার করলাটা হাফ সেদ্ধ হয়ে আসছে। এখন আমি আমার পেঁয়াজ কুচিটা দিব। পেঁয়াজ কুচিটা এই সময় দিলে আপনার পেঁয়াজ কুচিটা গোটা গোটা থাকে, খেতে মজা লাগে। আর যদি প্রথমেই দিয়ে দেন তাহলে ওই পেঁয়াজটা একদম হারাই যায় করলার সাথে, তখন খেতে বোঝা যায় না। এই জন্য আমি মাঝামাঝিতে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়া দিয়ে নিব। তারপর আমি 5 মিনিটের জন্য ঢেকে দিব। লাস্টের দিকে আমি ঢাকনাটা উঠাই দিয়ে আমি করলাটা জাস্ট নেড়ে নেড়ে একটু ভাজা ভাজা করেছি। আমার করলা ভাজা ভাজা খেতে ভাল লাগে, তাহলে তিতা লাগে না। আর যদি একটু কাঁচা কাঁচা করে রাখা যায় তাহলে কিন্তু অনেক তিতা লাগে, যার জন্য আমি একটু ভাজা ভাজা করি। আমার ভাজিটা হয়ে আসছে অলমোস্ট, দেখতেই পাচ্ছেন কালারটা দেখে। আর এখন আমি একটু নেড়ে চেড়ে রেখে দিব। সো আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করবেন, যেহেতু আমার চ্যানেলটা নতুন। আর লাইক দিবেন, কমেন্ট করবেন। So thank you for watching.